হ্যালো ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি আমাদের গ্রামের নৌকা ঘাটে। জায়গাটি অনেক সুন্দর। আসলে এখানে সবসময় পানি থাকে না, শুধু বর্ষার সময় পানি থাকে। এটা হচ্ছে যমুনা নদীর একটি শাখা নদী। নদীতে নৌকা চলতেছে, অনেক যাত্রী দাঁড়িয়ে আছে ওপার যাওয়ার জন্য, আবার অনেক যাত্রী আসছে এখানে, এপার থেকে ওপারে আসছে। আর আমরা এই নদীর পাড় দিয়ে ঘুরতেছি। বাচ্চারা খুব মজা করতেছে নদীর পাড়ে। আমারও অবশ্য অনেক ভালো লাগতেছে এত সুন্দর জায়গায় ঘুরতে পেরে। দেখেন কত সুন্দর জায়গা। এটা হচ্ছে আমাদের গ্রামের নৌকা ঘাট। এখান থেকে চরের মানুষজন যাতায়াত করে থাকে। দেখেন নদীতে নৌকা চলতেছে, কেউ নদীতে গোসল করতেছে। সব মিলিয়ে দারুণ পরিবেশ। হয়তো আপনারা এখানে এর আগে অনেক ভিডিও দেখেছেন, এখানে পানি ছিল না, এখান দিয়ে হেঁটে পার হওয়া যাইতো। এখন অবশ্য এখানে পানি আসছে। বর্ষার সময় হলে এখান দিয়ে নৌকা দিয়ে পারাপার হতে হয়। চরের মানুষজন মূলত এখান দিয়ে পারাপার হয়। নদীতে যখন পানি আসে সত্যি অনেক ভালো লাগে নদীর পাড়টা। গ্রাম বাংলার রূপ যে কত সুন্দর দেখেন, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বিকেলবেলা হাওয়া বইছে নদীর পাড়ে, পাতাগুলো দোল খাচ্ছে, কত সুন্দর লাগতেছে দেখেন। আর নদীর পানিগুলো রূপালী আভা ছড়াচ্ছে, সত্যি সব মিলিয়ে খুব ভালো লাগতেছে।
আজকে নদীর পাড়ে খুব সুন্দর একটি সময় কাটালাম বাড়ির বাচ্চাদেরকে নিয়ে। বাড়ির বাচ্চারা অনেক খুশি এত সুন্দর প্রকৃতিতে ঘুরতে পেরে। আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আসছি নদীর পাড়ে। সত্যি খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগতেছে। এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।